বন্যা হয়ে গেল, তার উপরে হলো ঘূর্ণিঝড়। এভাবে রাজ্য চলে কিভাবে? কোথায় কোথায় আমার সেনাপতিকে? সামনে এসো।
না মহারাজ, ওটা সেনাপতি নয়, সেনাপতি হবে।
ওই যাই হলো, রাজ্যের যে হাল, আমার কি আর মাথা ঠিকঠাক কাজ করে মহারানী?
রাজামশাই, আপনার কি মাথা নষ্ট হয়ে গেল রাজামশাই?
কেন মহারানী?
আপনি একবার সেনাপতিকে বলছেন সেনাপতি, আর আমি মহারানীকে বলছেন।
ওই একই হলো মহারানী। কোথায় কোথায় সেনাপতি? এখনো তো আমার সামনে এলো না। সেনাপতি, রাজ্যের কি হাল সেনাপতি?
রাজ্যের হাল খুবই ভালো, এক বেলা খাইলি তিন বেলা না খাই এই থাকে প্রজারা।
কেন সেনাপতি, আমি যে তোমাকে সেদিন পাঁচ কেজি আটা দিয়েছিলাম, সেগুলো তুমি বিলি করনি?
ওই দিছনি মোড়ে পাঁচ কেজি আটাবো আমি সাবরা ভাই যাই না লাগছি।
সেনাপতি, এখন প্রহরী, তুমি সামনে এসো আমার প্রহরী।
এই যে এই যে এই মাত্র দেখে আসলাম বেগম মাতা তার ছোট কন্যাকে নিয়ে অন্তর্মহল থেকে পালিয়ে গিয়েছে মহারাজ।
কোথায় পালিয়ে গেছে?
না, আমি বিশ্বাস করি না মহারাজ, এই তো আমি আপনার সাথে।
তাহলে কি আমি ভুল দেখলাম বেগম মাতার মতো দেখতে?
ও দিলে আর কিছুই না, ওই ফকিনি বিড়ি।
তোমার এত বড় ছেঁড়া পরোটা, তুমি আমার বেগম সাহেবের নামে ওই প্রহরী বেরির সাথে তুলনা করেছ। প্রহরী, বন্দি করো সেনাপতিকে।
পারুম না।
কেন, আমি কি তোমাকে বেতন দেই না?
এ এ এখনো তিন মাসের বেতন বাকি, আগে দিয়া নন।
হুজুর হুজুর, আমরা গরিব মানুষ হুজুর, বন্যায় ঘূর্ণিঝড়ে আমাদের সব ফসল নষ্ট হয়ে গেছে হুজুর, আমাদের সাহায্য করেন হুজুর।
তোমরা তোমরা গরিব, তোমরা গরিব হলে কিভাবে?
এ হুজুর, উপরে আল্লাহ আমাদের গরিব বানাইছে হুজুর।
হ্যাঁ, উপরওয়ালা তো খেয়ে কাম ভাই, আমি রাজা হইলাম, তোমরা গরিব হলে।
এ আল্লাহ আমাদের রহম করো।
প্রহরী, বন্দি করো আমাকে।
আদেশ করেন মহারাজ। হুজুর হুজুর রশিটা নিয়ে আসি হুজুর। রশি
প্রহরী প্রহরী প্রহরী, দাঁড়াও দাঁড়াও, আমারই ভুল হয়েছে, রশি নয়, তুমি চাবুক নিয়ে আসো, যাও।
হুজুর চাবুক দিয়ে সেদিন ঘোড়া বানছিলাম হুজুর, ঘোড়া তো ছিঁড়ে গেছে হুজুর।
সেই জন্যই তো তোমার এখনো তিন মাসের বেতন বাকি রয়েছে। তোমাকে একটা কাজ দিলে তুমি সেই কাজটা ঠিকঠাক মতো করতে পারো না। প্রহরী, কোথায় আমার সেনাপতি? ডাকো সেনাপতিকে।
সেনাপতি আপনি কোথায় আসেন?
সেনাপতি, রাজ্যের কি হাল সেনাপতি?
বেহালা লেগেছে হুজুর, রাজ্যের অবস্থা খুবই খারাপ, অন্য এলাকার চলছে সৈন্যরা এখন রাজ্যে ঘেরাও করে লাইছে।
দেশ মারতে রে মহারাজ, বাঁচতে চাইলে বলেন মহারাজ, বাঁচতে চাইলেন বলেন মহারাজ,
আরাম দাদা, আরাম দাদা, অপমান কথা বলে যুদ্ধ কর।
যুদ্ধ করবো আসেন মহারাজ। আমার তো অস্ত্র বাইরে না মহারাজ, সেনাপতি টান মারান।
আস্তে আস্তে। সেনাপতি, প্রহরী, তোমরা যদি এভাবে যুদ্ধ করতে থাকো তাহলে তো তোমার গায়ে থেকে রক্ত বের হবে।
ঠিক বলেছেন মহারাজ।
সেনাপতি, প্রহরী, প্রহরী, তোমার অস্ত্রটা আমাকে দাও, আমি একাই যাবো সেই যুদ্ধের ময়দানে।
হুম, কয় কি এসতো দেওয়া যাবো না, এরকম পাতলা দেখে পাইছে নাকি মহারাজ?
সেনাপতি।
আগাই বাদ পাই না তো।
হারামজাদা।